আসসালামু আলাইকুম। তো অর্থনীতি কাকে বলে? অর্থনীতি কাকে বলে এটা নিয়ে কিন্তু আসলে বিশদ সংজ্ঞা আছে, অনেক অর্থনীতিবিদ অনেক রকম করে সংজ্ঞা দিয়েছে। তবে অর্থনীতির যেটা মূল বিষয় সেটা কি, যে আমরা যারা হিউম্যান বিইং যারা আছি তারা কিন্তু আমাদের একটা কমন বৈশিষ্ট্য আছে। কমন বৈশিষ্ট্য হলো যে আমাদের যে ডিমান্ড, আমাদের যে চাহিদা, এটা কিন্তু সসীম না, এটা হলো অসীম। আমাদের ডিমান্ডটা হলো আনলিমিটেড, এটা লিমিটেড না। সো আমাদের সবার ডিমান্ড কিন্তু আনলিমিটেড, বাট যার যার জায়গা থেকে এই ডিমান্ড অনুযায়ী যে আমাদের সোর্স, যে অ্যাসেট, সেটা কিন্তু লিমিটেড। আমি খুব ভালো করে বলছি, যখন একজন রিক্সা চালক যদি হয় তার যে ডিমান্ড সেটা কিন্তু আনলিমিটেড। কিভাবে আনলিমিটেড? সেটা তার কাছে আনলিমিটেড, কারণ একজন রিক্সাওয়ালার ডিমান্ডটা কিন্তু একজন এমপি মন্ত্রী খুব সহজেই পূরণ করতে পারবে, তার কাছে সেটা লিমিটেড। বাট এখানে কি করছে, ব্যক্তি টু ব্যক্তি, ম্যান টু ম্যান এটা ভেরি করবে। কীরকম? একজন রিক্সাওয়ালার যে ডিমান্ড সেটা আনলিমিটেড তার অ্যাসেটের তুলনায়। আচ্ছা, আবার একজন এমপির যে ডিমান্ড তারটাও তার কাছে আনলিমিটেড, এটা কিসের উপর বেস করে? তার অ্যাসেটের তুলনায়। তো এই আমাদের তাহলে কি দাঁড়াচ্ছে যে লিমিটেড অ্যাসেট আর আনলিমিটেড ডিমান্ড। সো এই লিমিটেড অ্যাসেট দিয়ে আনলিমিটেড ডিমান্ড পূরণ করাটাই হলো অর্থনীতি। তো এখন আনলিমিটেড ডিমান্ড পূরণ করাটা আসলে কীরকম, যে সেটা যে চাচ্ছে যে আনলিমিটেড যে ডিমান্ড তার আছে সেটা সে পূরণ করে ফেলবে না। একজন হয়তো দেখলো যে তার কি লাগবে, একটা গাড়ি লাগবে, একটা মোবাইল লাগবে, একটা টিভি লাগবে, একটা এসি লাগবে, একটা ফ্রিজ লাগবে। তাহলে কি car, mobile, T V, A C, fridge. তো তার যে টাকাটা আছে সেটা তো লিমিটেড, সেটা দিয়ে এতগুলো আসলে হবে না। তখন সে কি করবে, সে চিন্তা করবে যে আসলে আমার কোনটা খুব বেশি জরুরি, যেটা না হলেই নয়। তো আমরা কি জানি, আমাদের ফান্ডামেন্টাল ডিমান্ড আমরা জানি, খাদ্য, বস্ত্র, অন্ন, শিক্ষা ও চিকিৎসা। তো এখানে সে কি চিন্তা করবে যে আমার এই যে রিকোয়ারমেন্টগুলো আছে এখানে আমাদের আসলে ফান্ডামেন্টাল ডিমান্ড রিলেটেড কি আছে, খাদ্য, বস্ত্র, অন্ন, শিক্ষা ও চিকিৎসা, কোনোটাই আসলে নাই। যদি আমরা একটু কাছাকাছি বলি, আমরা ফ্রিজটা বলতে পারি।
এটা তার খাদ্যের সাথে রিলেটেড। আচ্ছা, তাহলে সে এক নম্বরে কি করবে? এটা সিলেক্ট করবে। দুই নম্বরে কি? মোবাইল, কারণ বর্তমান যুগের সাথে এটা খুব বেশি জরুরি। এরপরে সে কি করবে? তার টিভি লাগবে। এরপরে সে চিন্তা করলো যে না, এসিটা আমার দরকার নাই, এসিটা আমার যখন টাকা হবে তখন নিব, কার যখন টাকা হবে তখন নিব। তাহলে কি তার limited assets, limited source, unlimited demand. তো এই লিমিটেড অ্যাসেট দিয়ে আনলিমিটেড ডিমান্ড পূরণ করাটাই হলো অর্থনীতি। লিমিটেড অ্যাসেট দিয়ে আনলিমিটেড ডিমান্ড পূরণ করাই অর্থনীতি। সীমিত সম্পদ দিয়ে অসীম চাহিদা পূরণ করাকেই অর্থনীতি বলে। কিভাবে পূরণ করা? তার প্রায়োরিটি অনুযায়ী সে কিছু বাদ দিবে এবং জীবনযাত্রার মান স্মুথলি চালাবে। সো সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করাকেই অর্থনীতি বলে। আশা করি অর্থনীতির সংজ্ঞাটা বুঝতে পেরেছো। তবে বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্নভাবে এই অর্থনীতির সংজ্ঞা দিয়েছে, তোমরা অরিজিনাল বই খুলে এটা পেয়ে যাবে। সো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।